দুনিয়ার মধ্যে আমরা ভালোবাসা নামক একটা শব্দ আছে, আছে না নাই? আমাদের যুবক ভাইয়েরা দেখবেন যে দুনিয়াবিভাবে অবৈধ ভালোবাসার সাথে জড়িত হয়ে যায়। তো অবৈধ ভালোবাসার সাথে জড়িত হওয়ার সাথে বছরের পর বছর তারা কি করে, ওই অবৈধ ভালোবাস ভালোবাসার সাথে জড়িত থেকে তাদের সময়টাকে নষ্ট করে ফেলে। তা দেখেন, তো এরকম বয়স ধীরে ধীরে অতিক্রম করে করতে করতে এমনও ভাই আছে যাদের বিয়ের বয়স মোটামুটি আকারে তিরিশ প্লাস পার হয়ে যায়। অনেকেই জিজ্ঞেস করে, বাবা বিয়ে করো না কেন? তখন বলে যে করবো আর দুই এক বছর পরে। কিন্তু যদি পরিপূর্ণভাবে তালাশ করেন তাহলে দেখা যায় এই ছেলেটার সাথে একটা মেয়েলি সম্পর্ক আছে, যার কারণে সে মেয়েটা বলছে আমার গ্রাজুয়েট কমপ্লিট করতে হবে, তারপরে তোমার সাথে আমার বিবাহ হবে। ঠিক এমনই ভাবে এরকম শত শত মেয়েও আছে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে না। তার কারণ এরকম সম্পর্কের সাথে জড়িত থাকার কারণে। আমি আপনাদেরকে প্রশ্ন করব, এই যে একটা মেয়ের সাথে একটা মেয়ে তাকে শর্ত দিয়েছে যে পাঁচ বছর দশ বছর ওয়েট করতে হবে, তারপর আমাকে পাবা এবং আমাকে বিবাহ করতে পারবা, এই যে ওয়েট করলা, আচ্ছা আপনারা বলেন দেখি, এরকম শত শত আছে দীর্ঘ সময় ওয়েট করার পরেও অনেক আছে যে মেয়ে লাস্টে বলে দেয় যে আমি আর বিবাহ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এই যে একটা মেয়ের পিছনে দীর্ঘ সময় অতিক্রম করলেন, পার করলেন, শুধু ওই মেয়েটার কারণে আপনার পরিবারকে কষ্ট দিলেন, সর্ব অবস্থার ভিতরে আপনি আপনার গ্রামবাসীকে কষ্ট দিলেন, কিন্তু এই যে অপেক্ষায় থাকলেন, এই অপেক্ষার ফলাফল কি হলো? জিরো না? চোখের পানি ছাড়া কিছু আছে? কিন্তু এখন আসুন, এখন আমার রব কি বলতেছে? আপনি দুনিয়ার, অর্থাৎ আল্লাহ তাআলা যে বান্দা এবং বান্দিকে সৃষ্টি করেছেন, এই সমস্ত সৃষ্টির প্রেমে পড়ে তার মায়ায় ভালোবাসায় থেকে তুমি এমন অপেক্ষা করলা, লাস্ট পর্যন্ত সে তোমাকে সময় দিল না, বলে দিল আমি আর বিবাহ করতে পারবো না। কিন্তু আমার আল্লাহ কেমন ভালোবাসে, কেমন দয়া করে আপনাদের। আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।